একতা জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যাতে স্মৃতিশক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবির পর্যায়ে পৌঁছে যায় আল্লামা সৈদুর রহমাউল্লাহ বলেন এই নিয়তে ইবনে হাজার আসকালিনী যখন জমজমের পানি খান শুধু হাফেজ শামসুদ্দিন জাহাবির মত নয় হাফেজ শামসুদ্দিন জাহাবির চেয়ে অনেক বেশি স্মৃতিশক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয় সাইকালবানের আল্লামা ইবনে হাসার আসকালানির তার এই স্মৃতিশক্তি এর চেয়ে অনেক বেশি বেড়ে যায় সুতরাং এই স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জমজমের পানি খুবই গুরুত্বপূর্ণ এবং কে আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ জমজমের পানির ব্যাপারে বিশ্বনবী জানিয়েছেন মা ও জমজম লিমা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত আল্লাহ রব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নেয় কবুল করে নেয় যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া পরে ফু দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য একটি দোয়া যেটা বিশ্বনবী নিজে জ্ঞান বৃদ্ধির জন্য পরে ফু দিয়েছেন বুখারি শরীফ হাদিস এসেছে বুখারি শরীফের একশো তেতাল্লিশ নম্বর হাদিস ইবনে আব্বাস রাহু একদা বিশ্বনবী ইসলামের কাছে আসলেন তাকে দোয়ার জন্য নিয়ে আসা হলো আল্লাহর হাবিব সাহেসলাম এমনি আব্বাসের মাথায় হাত দিয়ে দোয়া পড়লেন আল্লাহ ফিদ্দিন এসেছে ইসলাম তার মাথায় ফু দিলেন আপনি যদি শুধু জমজমের পানিতে আল্লাহম্মা ফাকি হুফিদ্দিন এই দোয়াটুকু পরে ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়াতে পারেন আপনার সন্তানের মেধা শক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রব্বুল আলমিন বাড়িয়ে দিবেন দুই নাম্বার হচ্ছে মুসালাম যে দোয়াটা করেছিলেন তার মেধাকে বাড়ানোর জন্য যেটা সুরা তোহায় একশো চোদ্দ নম্বর আয়ত আল্লাহ উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে মুসা ইসলাম দোয়া করেন রব্বি জিদিনী আলমা এই দোয়াটা যদি আপনি করতে পারেন বিশ্বনবী জানিয়েছেন আপনার জ্ঞানকে আল্লাহ বাড়িয়ে দিবে আপনার জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে খাবে এবং কি আল্লাহ হাবিবসাল্লাম সব পানি বসে খেতেন কিন্তু জমজমের পানি আল্লাহ হাবিবসাল্লাম দাঁড়িয়ে খেতেন সাহেব প্রশ্ন করলেন সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহর হাবিব ইসলাম বললেন ইসমাইল আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই বিশ্বনবী জমজমের পানি দাঁড়িয়ে খেতেন ইসমাইল আলী ইসলামের সম্মানে এজনকে এজন্য দাঁড়িয়ে খাওয়াটাই এটার সুন্না সুতরাং যখনই জমজমের পানি খাবেন দাঁড়িয়ে খাবেন এবং একটা নিয়ত করে খাবেন কেবলামুখী হয়ে একটা নিয়ত করে জমজমের পানিটা পান করবেন আল্লাহ রব্বুল আলামিন এর বারাকা ইনশাল্লাহ দান করবেন দেখেন এই আমলগুলোর ব্যাপারে আমরা তেমন অকি বহাল নই এই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে সিনসিয়ারলি আমরা নেই না এবং কি দোয়াগুলো আমরা করি না মনে রাখবেন এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রব্বুল খালি হাতে ফেরত দেয় না এই দোয়াগুলো অবশ্যই সিনসিয়ারলি একইনের সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের করা উচিত তাহলে আল্লাহ রব্বুল এর বারাকে আমাদের দান করে দিবেন